হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ব্যস্ততার মাঝে ভালোবাসার টানে আজকে যাব ঘুরতে। ঘুরতে যাওয়ার কথা শুনলেই মনটা খুব খুশি খুশি লাগে। পূজা চলে গেছে, কিন্তু পূজাতে কেনা নতুন জামা কাপড় পরার সুযোগই হয় নাই। হিরোর নতুন শার্ট আমার শখ করে বানানো নতুন থ্রি পিস পরে রেডি হয়ে বের হয়ে পড়লাম বন্ধুর মতো ছোট ভাই দরবেশদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। খুব রিকোয়েস্ট করে তাদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু যাওয়ার সময় আর সুযোগই হয় না। অবশেষে আজকে তো এখন তো প্রিয় মিষ্টি ঘরের মিষ্টি ছাড়া কোনো আত্মীয় বাড়ি যাওয়াই হয় না। ভালো জিনিস সবাই খুঁজে, সবাই ভালো জিনিসের কদর করে। প্রিয় মিষ্টি ঘরের মিষ্টি গুণে মানে একদম সেরা। এখান থেকে আমরা মিষ্টি আর রসমালাই নিয়ে বের হয়ে পড়লাম। অচেনা মাটির কাঁচা রাস্তা দিয়ে যেতে বেশ ভালোই লাগছিল। প্রকৃতির পরিবেশটা ছিল অপূর্ব সুন্দর। এত যত্ন, এত আদর, এত সম্মান আর ভালোবাসা এর আগে কোথাও গিয়ে পাইনি। আমাদের এত ব্যস্ততার মাঝে বারো বছরেই প্রথম তাদের বাড়িতে গেছি। তারা যেন বিশ্বাস করছিল না, অনেক রিকোয়েস্ট করে তাদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু আমাদের ইচ্ছা হলেও সময় আর সুযোগই হয় না। আমাদের এত অল্প সময়ের মধ্যে তারা এত সুন্দরভাবে এত আপ্যায়ন আয়োজন করছে, বলার ভাষা নাই। অনেক মজার মজার অনেক খাবার খাইছি। আমার জন্য শাড়ি, হিরোর জন্য পায়জামা পাঞ্জাবি, মেঘলার জন্য জামা দিছে। তাদের আচার ব্যবহার সত্যি সারা জীবন মনে রাখার মতো। ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন সবসময় ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকা হয় যেন।